তো হে গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন এবং আমিও খুবই ভালো আছি। তো আমি বলছিলাম যে আমাদের কিন্তু ডিসেম্বর জানুয়ারি মার্কেট অনেক বাজে, এবং আমি একটা কথা বলছিলাম যে আমি একদিন সময় পাইলে আমি কিন্তু আমার বিগ একটা অ্যামাউন্ট প্রফিট করে নিব, যা আমার পুরো মাস চলে যাবে। তো দেখতেই পারতাছেন এখানে আমার হিস্টোরি জাস্ট আমি শেয়ারও করছিলাম। অ্যান্ড শনিবারে, ওকে, শনিবারে জাস্ট একটা ট্রেড করছিলাম, ব্যালেন্সই ছিল এইখানে $333, তো ফুল অ্যামাউন্ট আমি ইউজ করছিলাম। বাট সিচুয়েশনটা এরকম খারাপ, মার্কেট লস করেছে, তো ওই সময় আমার ব্যালেন্স পুরো জিরো হয়ে গেছে। তো আমি আবার ডিপোজিট করছি, করার পরে এসে আস্তে ধীরে রিকভারি করছি আবার। ওকে, আস্তে ধীরে বলতে ওই একটা ট্রেডই করছি আবার $1000-এর, দেন আমার রিকভারি হয়ে গেছে। এবং হচ্ছে যে আর তার আগের দিন এখানে 8টা ট্রেড শো করতেছে, বাট আরও 2টা ট্রেড ছিল, একটা $10 লস ছিল আর বাকি 5টা এখানে $10 সেম মার্কেটে প্রফিট। এবং হচ্ছে $500 করে যেগুলো নিছি আপনাদের স্ক্রিনশট দিছিলাম, এবং এইটাও একদম সিম্পল লস হয়েছিল। দেন $2000 একটা ট্রেড করছি, দেন 2টা কনফার্মেশন নিয়ে জাস্ট $2000 একটা ট্রেড প্লেস করছিলাম। দেন এই মাস পুরো আমি কাটাই দিব হচ্ছে একদম ছোট ব্যালেন্স দিয়ে। রিজনটা হচ্ছে যে বড় ব্যালেন্স এই মাসে রাখা একটু রিস্ক, দেন আমি ছোট ব্যালেন্স ইউজ করব। ওকে, তো let's see, আমরা হচ্ছে যে মার্কেট অ্যানালাইজ করব, দেন এন্ট্রি করব ইনশাল্লাহ। ওকে, আমি ট্রেড করব হচ্ছে $3 করে সর্বোচ্চ। আমার ম্যানেজমেন্ট আমি জাস্ট বলি $3 করেই করব। রিজন হচ্ছে মার্কেটের অবস্থা অনেক বাজে। তাও আবার দেখেন এইটা হচ্ছে আমার কি মার্কেট, এটা real market. Okay, real market. তো রিয়েল মার্কেট আমি প্রত্যেকটা ট্রেডের এক্সপ্লেনও করব ইনশাল্লাহ, এবং লসও কেন হইলো, প্রফিট কেন হইলো সবই এক্সপ্লেন করব, সঙ্গে সঙ্গে ট্রেডও করব। এবং আশা করি যারা আমার প্রতিনিয়ত আমার লাইভ স্ট্রিম আপনারা থাকে, তারা ভাই কিছু না কিছু অন্তত প্রতিটা লাইভ স্ট্রিম থেকে আপনারা শিখতে পারেন। এবং আমি এইটাই চাই যে আপনারা প্রতিদিন একটা না একটা কিছু শিখেন। কিন্তু একটা সমস্যা হচ্ছে একদমই প্রতিদিন কিন্তু শেখানো পসিবল হয় না, কারণ প্রত্যেক দিন কিন্তু টপিক নিয়ে আলোচনা করা সম্ভব হয় না। দেন আমি কিন্তু মাঝে মাঝে একটু মিস্টেক হয়, এছাড়া কিন্তু বাকি সব সময় কিন্তু আমরা একটা কিছু শিখতে পারি। ওকে ওকে, তো let's go, আমরা হচ্ছে যে অ্যানালাইজ শুরু করছি মার্কেট, দেন আমরা ট্রেড প্লেস করব। ওকে, টেলিগ্রামে যারা আছেন আমি তাদেরও স্ক্রিন শেয়ার করছি, এটার একটাই রিজন যেন আপনারা ক্লিয়ার এন্ট্রি নিতে পারেন, প্লাস হচ্ছে সঙ্গে বুঝতেও পারেন। ওকে, তো রেডি। ওকে, তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মার্কেট চুজ করব, ভালো মার্কেট করব, দেন আমরা দেখব যে এন্ট্রি পাওয়া যায় কিনা। ওকে, তো চলেন, তো এখান থেকে হচ্ছে যে আমরা হাই ইউরো এসজিডি, ভাই এটা কোনো মার্কেটের কাতারেও পড়ে না আমি যদি বলি, তো এই মার্কেটই সবার উপরে আছে, এই মার্কেট সবার উপরে আছে। দেন দেখেন মার্কেট এইখান থেকে আমাদের বুলিশ কেন। ওকে, ইউরো এসজিডি যে ওটিসি মার্কেট, এইটার মধ্যে আমরা ট্রেড প্লেস করব। ইউরো এসজিডি যে ওটিসি মার্কেট, দেখেন এইখানে হচ্ছে আমি একটু যদি লং টাইমে যাই, লাইক 30 মিনিট আগে একটু যাই, দেখেন ইউরো এসজিডি যে মার্কেটটা কিন্তু 30 মিনিটে পারফেক্ট মার্কেটের প্রত্যেকটা যেই উপরের উইকগুলো বা নিচের উইকগুলো দেখা যাইতেছে, সিম্পল দেখা যাইতেছে। ওকে, সিম্পল মানে নর্মাল মার্কেটে যেরকম থাকে ওই রকমই, কিন্তু যখনই আপনি এখানে 1 মিনিটে যাবেন তখনই দেখবেন যে এটার ভয়াবহতা। ওকে, তো ওকে আমরা এখান থেকে ওয়েট করব, দেন আমরা ট্রেড প্লেস করব। জাস্ট 10 মিনিটে যদি যাই তাহলে দেখেন মার্কেট প্রিভিয়াস এসএনআরে চলে আসছে, পারফেক্ট। এইখানে দেখেন একটা সিম্পলি এসএনআর লেভেল আছে, এসএনআর হবে এটা আমি আশাবাদী। তো এসএনআর হইলেও তারপর আমরা এখানে আপের জন্য ট্রেডটা প্লেস করব। দেন আমরা 1 মিনিটে চলে যাই এবং মার্কেট কিন্তু রাইট now closing দিয়ে দিছে, এইখানে একটু নিচে ক্লোজিং দিলে এসএনআর টার্গেট রাখতে পারতাম আমরা। তো I think market এইটা যদি উপরে চলে যাবে I think, কিন্তু এইটা আমার, হ্যাঁ এইখান থেকে সবাই সেফটি মার্জিন করেন আপের জন্য, সবাই সেফটি মার্জিন করেন আপের জন্য।
সবাই সেফটি মার্জিন করেন আপের জন্য, যেই পজিশন আছে এই পজিশন থেকে আপ। ওকে, তো অলরেডি আমরা এন্ট্রি প্লেস করে দিছি, ফার্স্ট এন্ট্রি। দেখি এটার মধ্যে মার্কেট নিয়ম মানে কিনা, যদিও উপরে এসএনআর আছে, তারপরেও দেখা যাক যে মার্কেট এটা প্রফিট দেয় না রিফান্ড দেয় না লস দেয়। I think market একটা দুজি ক্যান্ডেল হইয়াও হইলেও প্রফিট দিবে। দেন আমি বলছি যে সেফটি মার্জিন করতে, অথবা রিফান্ড দেওয়ারও চান্স আছে। যদি এটা লস বা প্রফিট কিছুই না দেয় তাহলে আমরা মার্কেট চেঞ্জ করে দিবে এখানে আর। ওকে 2 1, ওকে আমাদের রিফান্ড দিয়েছে। ওকে, এইখান থেকে আমরা এই ক্যান্ডেল যদি নিচের এই উইকে আসে তাহলে আমরা হচ্ছে আপের জন্য ট্রেড প্লেস করব। ওকে, আমরা এই উইকে যদি 30 সেকেন্ডের আগে আসে দেন আপের জন্য ট্রেড করব। সবাই একটু রেডি থাকবেন, যখনই এই উইকটাতে আসবে দেন আমরা ট্রেড করবো আপের জন্য। এন্ট্রি নিয়ে নেবেন সবাই এখানে আসলে। ওকে, আসে নাই, অ্যাভয়েড করে দেন। ক্যান্ডেল এইখানে আসলে এখান থেকে রিজেকশনের চান্স অনেক বেশি ছিল, কিন্তু যেহেতু এখানে আসেই নাই মার্কেটে আর কিছু করার নেই, মার্কেট ওর মতো চলতে থাকুক। আমাদের এন্ট্রি যখনই দিবে আমরা ট্রেড করবো। ওকে, দেখছেন আগের ক্যান্ডেল এইটা আমি কি বলছিলাম, এইটা কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল হইতে পারতো, বাট আমার এতটুকু কনফিউজ ছিল যে মার্কেট এখান থেকে একটা রেডও দিতে পারে, যেহেতু আমাদের 10 মিনিটের এসএনআর। ওকে, 10 মিনিটের এসএনআর যেহেতু রেড দিতে পারে। ওকে, তো এই ক্যান্ডেলও আমরা চান্স পাবো যদি নিচের দেখেন এরকম একটা জোন ক্রিয়েট করছে মার্কেট, কি করতেছে এইটাও সেমভাবে। ওকে, আপের জন্য ট্রেড করেন সবাই, আপ এখান থেকে আপের জন্য ট্রেড করেন সবাই, আপের জন্য এখান থেকে মার্জিনাল সেফটিতে ট্রেড করেন। ওকে, এইখান থেকে আশা করি যে আমাদের সেফটি মার্জিনে এটা প্রফিট দিবে। আমার এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কোনো চান্সই নেই আমার মতে, আর যদি হয় তাহলে তো হইলো, বাট সেফটিতে আশাবাদী প্রফিট দিবে মার্কেট অথবা রিফান্ড দিবে। এইভাবে মার্কেট এই উইক টু এই উইক, এই উইক টু এই উইক এভাবে চলতে পারে। অ্যান্ড একটা লস হইলে আমরা এই মার্কেট থেকে লিভ নিব, কারণ আমরা জানি এই মার্কেটের মানে কোনো দিক নাই, মার্কেট নিজের মন মতো চলে। ওকে, সো আমি লেভেল ডিলিট করে দিলাম। দেখা যাক এটা আমাদের দোজি ক্যান্ডেল দেয় কিনা, আর যদি এইটাও রিফান্ড দেওয়া দেয় দেন আমরা অ্যাভয়েড করে দিব মার্কেটটাকে। ওকে, আমাদের রিফান্ড দিয়ে দিছে ব্যাক টু ব্যাক দুইটা এন্ট্রি। সো বাদ দেই এই মার্কেট, বাদ দিয়ে চলেন আমরা যেই মার্কেটে প্রফিট করা যাবে ওই মার্কেটেই চলে যাই। দুইটা ট্রেড নিয়ে কোনো লাভই হইল না।
ওকে, তো চলেন এখানে ইউএসডি আইএনআর ওটিসি আছে। ইউএসডি আইএনআর হচ্ছে ফুল টপ লেভেলে আছে। তো ইউএসডি আইএনআর এর জাস্ট একটা লেভেল আমি কাউন্ট করতে পারতাম এইখান থেকে, কিন্তু ইউএসডি আইএনআর দেখেন, okay right now USD INR যদি এই পজিশনটা মোটামুটি এখানে এফটি কি লেভেল হইতো, বাট মার্কেট তাও করে না, মার্কেট তাও করে না। কিন্তু এখানে এই যে রেজিস্ট্যান্স আছে কালার চেঞ্জ, এইটা কাজে লাগবে I think, এবং লাগতাছে। দেখেন ক্যান্ডেল রিভার্স দিতেছে, I think reverse দিয়েই দিবে পুরোপুরি, আর যদি না দেয় তাহলে তো কিছু করার নাই। ওকে, দোজি ক্যান্ডেল দিয়ে দিছে।